এটা হচ্ছে আমার সেই ছাদ যেখানে আমি আগে ভিডিও বানাতাম। দেখেছো এখানে কত গাছপালা, প্রচুর গাছ এখানে, আর এখানেই বসে আমি ভিডিও বানাতাম। তো তোমরা দেখে নাও কীভাবে আমি ভিডিও বানাতাম। তখন কিন্তু আমি একদমই শর্ট ভিডিও বানাতে পারতাম না, মানে খুব মানে বোকা বোকা লাগতো নিজেকে। আর এই দেখো আমার মেয়ে তখন কত ছোট ছিল দেখো। তো এইভাবে আমি ভিডিও বানাতাম। আজকে হয়ে গেল প্রায় 4 বছর হতে চললো, 4-5 বছর, ততদিন ধরে আমি ভিডিও বানাই। কিন্তু দুর্ভাগ্য আমার, আমি এখন সাকসেস হতে পারিনি। তো দেখো আমি এইভাবে ছাদে বসে ভিডিও বানাতাম, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন দেখো এটা হচ্ছে আমার নতুন ছাদ, আর এখানটায় আমি মনের সুখে ভিডিও বানাই। আর আমার সারাদিনের কাজ হচ্ছে খাওয়া দাওয়া আর ভিডিও বানানো, বুঝতে পেরেছো?
চলো টাটা।
জানি না কোনোদিন সাকসেস হতে পারবো কি না। আর দেখো এই ছাদে আমার কিছু ফুল গাছ আছে। তো এই ছাদটা যেহেতু নতুন, গাছপালাও সব নতুন, সব এবারে লাগানো গাছগুলো, ঠিক আছে। এখানে এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা। আর এখান থেকে দেখেছো বাইরেটা খুব সুন্দর দেখায়, দেখো এই দেখো কত সুন্দর বাইরেটা। তো এখানটাতে আমি ভিডিও বানাই আর খুব খুশি মনে ভিডিও বানাই, তোমরা আমার ভিডিও দেখে হয়তো বুঝতে পারছো। তো তোমাদের সাথে আজকে আমি এইটুকু শেয়ার করলাম যে আমি আগে কীভাবে ভিডিও বানাতাম আর আমি এখন কীভাবে ভিডিও বানাই। তো ঠিক আছে, সবাই খুব খুব ভালো থাকো, নিজের প্রতি যত্ন নিও। আজকে এইটুকুই, চলো টাটা।